এই দিনগুলিতে যে আমলগুলি করতে বলেছেন সেই আমলগুলির মধ্যে একটি হাদিস মোসনাদ আহমদ রয়েছে এই দিনগুলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি মহান মা আমিন আজ্লা এমন কোন দিন নেই যে দিন আল্লাহর কাছে অধিক মহান আর আল্লাহর কাছে এর চাইতে বেশি প্রিয় দিন নেই মিনাল আমলে ফিহিন না এই দিনগুলির আমলের তুলনায় মিন হাজিলামিল আশা

আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল হামদ ক্যালিমাত এটা প্রসিদ্ধ ভারত বাংলাদেশে আহলদাদের কাছে যারা কোরআন সনুসারি দেশে কিন্তু আল্লাহ আকবর আল্লাহ আকবর দুইবার ছাড়া তিনবার করে বলা হাদিসে আছে তারপরে আল্লাহ আকবর আল্লাহ আকবরহিল আলাহ ও আল্লাহ এর জায়গায় ওয়াউ ছাড়া আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ ওয়ালিল্লাহিল হাম এইভাবেও আছে যে বিষয়টি আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে এই দিনগুলিতে কি কি আমল করবেন এই হাদিসের আলোকে কয়টা আমল জানলেন তিনটা আমল লাই রাহিল্লা বেশি বেশি পড়া তকবির বেশি বেশি পড়া আর হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়া মানে আল্লাহর জিকি রাজগার এক কথায় আল্লাহ জিকি রাজগার করা এর সাথে অন্য অন্য জিকি রাজগার মেলাইতে পারেন তার সাথে তবাইস্তেক ফারেন জিকিরও করলেন আপনি তার সাথে যে সব জিকি রাজগার আরও হইতে পারে যতগুলি জি কির রাজগার রয়েছে আর এমনি দৈনন্দিন যেসব জি রাজগার রয়েছে সেগুলি তো করবেন সলাতের পরে জি কি সকাল সন্ধ্যার জি আজকার রাজগার ঘুমের জি বাড়িতে ঢোকার বাড়ি থেকে হওয়ার এগুলো তো সারা বছর চালাইতে হবে কিন্তু বিশেষ জিকির এই দিনগুলিতে যে আমলগুলি করবেন সেগুলি আমি এখানে দশটি পয়েন্টে বয়ান করব দশটি গুরুত্বপূর্ণ আমল প্রথম যে আমল এবং সবচেয়ে বড় ফরজ আমল সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং বিশেষ খাস আমল জিকির জিকরুল্লাহ বললাম এই সময়ের জিকিরের কথা এসেছে দিছে কিন্তু এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফরজ এবাদত হচ্ছে হজ এ হজ হজ মাস ছাড়া অন্য কোনো মাসে হবে না হজের মাস শুরু হয় সওয়াল থেকে মানে হজের নিয়তে আপনি যেতে পারবেন সওয়াল জিল কাদ আর জিল হজের দশ দিন জিল হজের দশ দিন হ্যাঁ মানে নয় তারিখের রাতটা দশ তারিখের রাতটা যদি পার হয়ে যায় আরফার দিন নয় তারিখ পার হয়ে গেল আর ওই রাতটা পার হয়ে গেল জিল হজের দশ তারিখের যদি ফজর হয়ে যায় ফজর পরে আর হজের নিয়ত করার কোনো সময় নেই শেষ সময় এটা অনেকে জানে না শেষ সময় কেউ যদি এমার্জেন্সি হজে যায় কোথাও বাধা পেয়েছিল যে কোনো রকমের বাধা স্বাস্থ্যগত বাধা হাসপাতালে ছিল কোন রকম করে ওকে নিয়ে গিয়ে হ্যাঁ দিনের পরে যে রাতটা দশ তারিখের রাতটা আসছে লোকজন সব আরাফাতে মুজদালি হয়ে চলেছে ওই রাতে আরাফার ওপরে দিয়ে একটা ওকে নিয়ে গাড়িতে অ্যাম্বুলেন্সে ওকে নিয়ে একটা ওখানে দিয়ে অতিক্রম করেছে শুধু ওর উপর দিয়ে গেছে ওতে তার হজ হয়ে যাবে একজন লোক রাস্তায় ফেসে গেছিল বা যে কোনো কারণে বাধা প্রাপ্ত হয়েছিল আর তারপরে আরাফার দিনটা যাওয়ার পরে রাতে ফজরের আগে আগে আরাফার মাঠে এক মিনিটের জন্য গেছো আরাফার মাঠের বর্ডারের ভিতরে ঢুকেছে বাইরে থাকলে হবে না আর তারপরে চলে এসে কোনো জিজ্ঞেসকার করার সময় পায়নি ও তো দিন তো গেছেই গেছে জোহর আসর যা আছে দোয়া করা যে কিরাজার ছিল সব গেছে তারপরে হজ হয়েছে আলহাজ্য আরফা হজ হচ্ছে আসল আরাফার নাম এই ছিল হজের মাস বা হজের নিয়ত করার সময়কাল প্রথম গুরুত্বপূর্ণ আমল ও আফজাল ও মায়া ইয়মাল সবচেয়ে আফজাল উৎকৃষ্ট আমল ফরজ আমল ফরজ জীবনের প্রথম আর তারপরে নফল হজ হলেও গুরুত্বপূর্ণ হজের অনেক ফজিলত রয়েছে হজ আর ওমরার অনেক বেশি ফজিলত রয়েছে যা গত সপ্তাহে আলোচনা করেছি ওজুল জান্নাত জান্নাত কিন্তু তারপরে হজ করে সেই গোনা থেকে বেঁচে থাকতে হবে কাবিরা গোনা থেকে ভুল ভ্রান্তি হয়ে গেলে তবা করতে থাকতে হবে ক্লিন হইতে হবে যেমন ডেইলি কিন্তু আমরা বাংলা ভাষায় এরা গোসল করি বা একটু বাইরে গেলাম ঘেমে গেলাম এই গরমের সময় সৌদি আরবে আসার পরে শরীরে একটু গন্ধ তো হবে আর হয়তো স্বাভাবিক গোসল করে নিলাম ফ্রেশ হয়ে গেলাম হচ্ছেন না হচ্ছেন না শরীর পরিষ্কার করতে জানছেন কিন্তু কলককে পরিষ্কার করতে জানছেন না তবা ইস্তেফার মাধ্যমে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে নিজের জীবনে সংশোধনী আসার মাধ্যমে এটা জানতে হবে দুই নম্বর যে কাজটি সেটা হচ্ছে এই দিনগুলি সিয়াম এই দিনগুলি কি করা রোজা রাখা আর বিশেষ করে আরাফার দিন এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত দশ তারিখে ঈদের দিনে রোজা রাখা জায়েজ নয় হারাম তাহলে বাকি থাকলে আমাদের কাছে কয়টা দিন নয়টা দিন নয়টা দিনের মধ্যে নয় তারিখে যে আরফা হাজি সাহেবরা দিন অবস্থান করছেন আর জানতে পারছেন আলহামদুলিল্লাহ সেই দিনের শেয়াম যদি পালন করেন আরফা আরফার দিনের শেয়াম আহ তিব্লাহ সেই মুসলিম হাদিস আমি আল্লাহর কাছে আশা রাখি যে আর আগামী এক বছরের একটা সিয়াম একটা তাহলে আরফার স্যাম অবশ্যই রাখবেন এত গুরুত্বপূর্ণ সন্না এবং ফজিলতের কাজ আর তারপরে যে আটটা দিন থাকে এক তারিখ থেকে নিয়ে আর এক তারিখ কখন শুরু হবে এই বছর এটাও জানেন ভালো আজকে কয় তারিখ উনত্রিশ সৌদি আরবে সুতরাং উনত্রিশ পরে চাঁদ দেখার সম্ভাবনা আছে সুতরাং আজকে সন্ধ্যাবেলা খোঁজ খবর নেবেন যারা রোজা রাখতে চাইবেন তারপরে জিকির আজগারও শুরু হবে চাঁদ দেখার সাথে সাথে আর এই ফজিলত সময়গুলিও শুরু হবে সুতরাং এই খোঁজ খোঁজখবরটা নেওয়া আমাদের সবার জন্য বাঞ্ছনীয় তারপরে যখন চাঁদ হয়ে গেছে তাহলে আপনি শ্যাম শুরু করে দেবেন শ্যাম শুরু করে দেবেন যদিও তার আগেও যায় আছে কিন্তু এটা আপনার জিলহাজ মাসের এই প্রথম আটটি দিনের বা নয় নয়টি দিনের শ্যাম শুরু করার জন্য আপনি সবগুলি দিন রাখতে পারেন মাঝে মাঝে রাখতে পারেন আর যদি দেখা যায় যে না আজকে চাঁদ ওঠার কোনো খোঁজ খবর পেলেন না তাহলে তিরিশ পুরা করতে হবে তিরিশ পুরা করতে হবে তিরিশ যদি শনিবার পুরা হয়ে যায় তাহলে রোজা সিয়াম কখন থেকে শুরু হবে রবিবার থেকে নিশ্চিত শুরু হবে সৌদি আরবে রবিবার থেকে শুরু হবে আরাফা কোন দিনে পড়বে রবিবার রবিবার আট দিন সোমবার হবে নাই তারিখ যদি আজকে চাঁদ না হয় তাহলে তিরিশ যদি পুরা হয়ে যায় তাহলে কিন্তু একটা পোস্ট দেখলাম আজকে আমাকে বাংলাদেশ থেকে একজন ডাক্তার পাঠালেন সে পোস্টে লিখেছে বাংলাদেশে মঙ্গলবারে প্রথম জেল শুরু হবে কথাটা ঠিক না ভুল দুই দিনের পার্থক্য হয়ে যাবে সৌদি আরবের সাথে এরকমটা না যেখানে এখানে ত্রিশ যদি পুরা করিও তারপরেও হ্যাঁ রবিবার এখানে শুরু হয়েছে তাহলে বাংলাদেশে সোমবারে হবে বাংলাদেশে সোমবারে এই জন্য ফেসবুকের অধিকাংশ কথাই বিশ্বাস করা যাবে না এটা মনে রাখি ফেসবুক এমন একটা যেই ফেতনাতে অধিকাংশ লোক পাপ করছে এমন কি ইসলামের দোহাই দিয়েও পাপ করছে বুঝতে পারছেন ইসলামের দোহাই দিয়েও পাপ করছে একটা নিউ মুসলিম মহিলার ছবি দিচ্ছে পেহা বয়স ছবি চেহারা খোলা ছবি ও মনে করছে আমি তো খুব ভালো কাজ করলাম হ্যাঁ এই বহু বিবাহ দেখা দুটো মহিলা আরে একবার আকর্ষণের সুরমার লাগিয়ে আছে হ্যাঁ সে হয়তো বা বোরখাপুরে আছে বোরখাপুরে তাহলে কি হবে সুরমা লাগানো আছে আকর্ষণে আছে এমনি মহিলা ছবি আর বোরখাপুরে থাকলেও ফেসবুকে দেওয়া মাসা দিন শিখে কিছু বিয়ে করেছে আর তারপরে কক্সবাজার ঘুরতে গেছে স্বামী স্ত্রী বা দাম্ম কনিস ঘুরতে গেছে স্বামী স্ত্রী দুজনের ছবি আপনার কিসে দিয়ে রেখেছে ওই আপনার কি বলেন ওয়াল বলেন অথবা আপনার ওই কি বলছে প্রোফাইল প্রোফাইলে বলেন দিয়ে রেখেছে দেখা বলে কথা ইল্লাবিল্লা এগুলো দিন সম্পর্কে অজ্ঞতা আসলে অজ্ঞতা যাই হোক সেয়াম এই দিনগুলির জি হ্যাঁ আর বিশেষ করে বললাম যে আরাফার অবশ্যই তিন নম্বর আমল হচ্ছে তকবীর পাঠ করা আর জিকির আজকার করা তকবীর আর জিকির আজকার করা এ সম্পর্কে আয়াত বললাম সুরা হাজার নম্বর আঠাইশ বললাম জি হ্যাঁ আর মুসনাদ আহমদের হাদিস বললাম আর এই তকবীর সম্পর্ক বলা হয়েছে তকবীর সাহাবাই লুকে লুকিয়ে লুকিয়ে পড়তেন না সাহাবাইকার হচ্ছে জোরে পড়া গলিতে তকবীর আর মসজিদে হাটে বাজারে রাস্তাঘাটে অলিতে গলিতে ঘরে বাইরে সব জায়গায় জোরে জোরে পড়তেন হ্যাঁ সাহাবাইখানা বেরিয়ে যেতেন এই মরমে রয়েছে ইবনা ওমর এবং তালা আনহমা বা তাদের আমল আনহম জানে এলা কোনো কাজ থাকতো না দুনিয়ার কাজ নেই কেনাকাটা নেই বেরিয়ে যেতেন ফিল আসলে এই জিল মাসের প্রথম দশ দিনে ফাইকআ বেরুন তারা তকবির পাঠ করতেন ফাইক কাপ বেরুন না শুনে তকবির হেমা আর দুইজনের তকবীর শুনে সবাই তকবির পাঠ করতেন ফোকাহে তাবেইন তকবীরের বাক্যগুলি কি হবে তকবীরের বাক্যগুলি কি হবে তাবাইনদের মধ্যে বড় বড় যে ফোকাহারা ফোকাহা ছিলেন ফোকাহে সাবা বিশেষ করে মদিনের সাতজন ফকিব বড় মশুর ছিলেন জি হ্যাঁ আমি অন্য আলোচনাতে তাদের নাম উল্লেখ করেছি সময় স্বল্পতার জন্য আর সেদিকে যাচ্ছি না তাদের মতে তারা বলতেন তাদের আমলগুলি এরকম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হোকবার আল্লাহ ইলাহিল্লা আল্লা হকবর আল্লাহ হকবার অ মানে তিনবার প্রথম আল্লাহ হকবর কিন্তু দুইবারও হাদিস রয়েছে তিনবার নামলটি সৌদি আরবে রয়েছে এই জন্য এইখানে শুনবেন ঈদের দিনগুলিতে বা এই দিনগুলিতে তিনবার করে তকবীর পড়া সেটাও ফোকা হেক থেকে প্রমাণিত না উল্লাহ সাল্লাম থেকে তকবীরের বাক্যগুলি প্রমাণিত নাই এই জন্য কেউ বলতে পারবেন যে না দুইবারটাই রসুল এ না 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 সল্ না। বা তিন বের দিন অভিশাসন সন্ন্যাত না এইরকম কথা বলবেন বরং সাহাবাইকে আমাদেরকে বলা হয়েছে তোমরা বেশি বেশি কি করো তাহলিল করো লাইহা পড়ো তাকবির পড়ো আর তাহমিদ করো আর তারা তখন এইভাবে আমলগুলি করেছেন তাকবির সম্মিলিত জায়জ নয় কারণ তকবির বলতে আমাদের দেশের বা জিকির বলতে কিন্তু আমাদের দেশের জিকির হচ্ছে কি সম্মিলিত জিকির তালবিয়া বলতে হজে গেছে ওমরে গেছে যদি ঝাঁক ধরে পাখির ঝাঁকের মতন তকবির খুব সুর করে চলছে একসাথে আর যদি বলেন যে ভাই অনেকসা করি এটা এক সুরে ঠিক নাই সব নিজের নিজের পড়েন সব চুপ হয়ে গেল কার চোর ধরা খাবে না কারণ ঠিক করে তো পড়তে জানে না হ্যাঁ হুজুগে চলিয়েছে হুযুগে বাঙালি সবার সাথে পড়ে নিচ্ছে ভুল ভাল যা হয়েছে হয়েছে সবাই পড়ছে আমি পড়ে নিচ্ছি একা আর পড়বে না মুখস্থ থাকলেও পড়বে না শয়তান সবসময় লেগে আছে যে একা একা পড়তে ভালো লাগে না মজা ধরে না কিন্তু সুর করে পড়লে একসাথে পড়লে মজা ধরছে কারণ শয়তান যে বলছে যে মজা ধরা মজা ধরা তাহলে আমি খুশি হব আল্লাহ নারাজ হবে নবীর তরিকার দিতে হবে যার ফলে তালিয়ার ক্ষেত্রে জিকির আজকার ক্ষেত্রে যত জিকির মানে আমাদের দেশের জিকির মানে সুফিয়ানা জিকির ছয়লতিফের জিকির হ্যাঁ আর কলবের জিকির আর এখান থেকে ওইখান থেকে জিকির ফাঁস আনফাঁসের জিকির আর কত রকমের জিকির সব বিদাতি আর বিদাতি হ্যাঁ খাওয়া করে জিকির চোখ বন্ধ করে জিকির আর হাক হুক করে জিকির অসম্পূর্ণ বাক্যের জিকির কিন্তু সুন্নতি জিকির নেই সন্ন্যতী জিকির নেই কোনো লাভ নেই উল্টা জাহান্নামে যেতে হবে বেদাত করে সুন্নতে জিকির একমাত্র করান অনুসারী ভাইদের কাছে আছে তাদেরকে বলবো যে জিকিরের ক্ষেত্রে আপনাদের উদাসীনতা গাফিলতি এটা অপছন্দনীয় আপনারা যখন সন্নতি জিকিরে বিশ্বাসী তো সন্নতি জিকিরটাকে জীবিত করেন এর প্রসার প্রসার করেন এবং বেশি বেশি জিকির আজকার হোক বেদাতি জিকির করলেন না এই গুমরাহের রাস্তা খেয়ে বাঁচলে আর সুন্নতি জিকিরও করলেন না তো কোন ভালো কাজ করলেন কোনো ভালো কাজ করলেন না ওরা বেদা জিকির আজকার করা আপনারা কোনো জিকির করেন না তো লাভ হইল না এটাই চাই শৈতান যে তোর আগে জিকির করতে দেবো না কারণ তোরা সহিয়া কি দ্বারা আর ওর আগে বেদাতে জিকির আজকাল করাবো সবাই ঠিক আছিস সাথে খুশি করতে চান না মোটেই না সম্মিলিত জিকির করা সালাফ থেকে প্রমাণিত নয় সুতরাং এটি বেদাত জি যেমন সম্মিলিত দোয়া বেদাত একজন দোয়া করবে আর বাকিরা আমিন আমিন বলবে মাহফিলের শেষে ফরোজলাতের শেষে অথবা ইফতার পার্টিতে অথবা জানাজার পরে হ্যাঁ এবং সাহেব দোয়া করেন একটু মনাজাত করে মনাজাত করেন আমিন আমিনিয়ালা আলমিন শুরু করে দিলে আর সবাই কি কী না বলছে আমরা শুধু আমিন আমি না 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 আপনার দোয়া আপনি করবেন একা একা দোয়া করবেন আপনার আর্জি আল্লাহর সামনে আপনি পেশ করবেন আপনার প্রয়োজন আলাদা আমার প্রয়োজন আলাদা আমার সমস্যা আলাদা আপনার সমস্যা আলাদা কী করে আমা আমাকে দিয়ে দোয়া করি আপনাদের সবার কাজ হবে সুতরাং এটা সুন্দর তরিকাও না আর এটা যুক্তিসঙ্গত না চার যে কাজটি করবেন সেটা হচ্ছে তবা করবেন তবা হচ্ছে পরিষ্কার হওয়া পরিষ্কার হওয়া গোনা মুক্ত হওয়া গোনার ওপর অনুশোচনা গোনাকে বন্ধ করে দেওয়া এবং প্রতিজ্ঞা করা যার গোনা করবো না সমস্ত গোনা থেকে যে কোনো সময় তবা দরজা খোলা আছে এবং দাও তবা করবেন কিন্তু এই ফজিলতের সময়গুলিতে সবচাইতে বেশি প্রিয় আমল আল্লাহর কাছে এই সময়গুলির সুতরাং এই সময় তবা করলে আপনার তবার কোয়ালিটি অনেক ভালো হবে এই সময় যদি তবা করার তৌফিক না হয় রমজান মাসেও তৌফিক হলো না আর জিল হাজার দশ দিনও তৌফিক হলো না তো সংস্নে তৌফিক কখন হবে তাহলে ব্যর্থ আপনি আপনার জীবনে সুতরাং এই সময়গুলিতে বেশি বেশি তবা করবেন পাঁচ নম্বরে বেশি বেশি কামল করবেন বেশি বেশি নফল সলাদ পড়ুন আর সারা বছর তাহাজ পড়তে পারছেন না এই সময় তাহাজ পড়েন সারা বছর সলাত পড়তে পারছে এই শ্রাক পড়তে পারছেন না এই সময় শ্রাক পড়েন এমনি নফল সলাদ পড়েন সন্নতগুলি অনেক সময় ছেড়ে দিচ্ছেন না আপনি অবহেলা করে কেন সন্ন্যদ ছাড়ছেন সারা বছর যদি ব্যস্ততা থাকে না এই দিনগুলিতে আমি সন্ন্যদগুলি যথাযথ বারো টাকা দশ টাকা সন্নত নিয়মিত করব এই দিনগুলিতে আজানের আগে মসজিদে হাজির থাকব। আজান একামতের মাঝখানে আমি এই দিনগুলিতে বসে দোয়া করব জি কি রাজগার করবো সাদাখা বেশি বেশি দান করা সারা বছর দান খেরাত করছেন হয়তো কিন্তু এই সময় বিশেষভাবে দান করেন আমাদের সময় রমজান মাসে দান খেরাত করে কিন্তু জিলহাজ মাসের দশ দিনে দান খেরাত করতে দেখা যায় না অথচ এই দিনগুলির দান খায়রাত অন্য সব সময়ের চাইতে বেশি শ্রেষ্ঠ ইবিন এই কথাই বলেছেন যে নেক আমল আল্লাহর কাছে এই দিনের চাইতে অন্য দিনে প্রিয় হতে পারে না তার মানে অন্য দিনের মধ্যে রমজান মাস রমজান মাসে কেউ দান করলো অন্য দিনগুলিতে দান করলো সমস্ত দান সমস্ত আমলের চাইতে খেরা নেক এই দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় আল্লাহর কাছে বেশি মহত্বপূর্ণ সুতরাং এই দিনগুলিতে দান খেরাত করবেন মানুষের প্রয়োজন রয়েছে কেউ কুরবানি দিতে পারে না আল্লাহ আপনাকে দিয়েছে কোরবানি দেওয়ার না গ্রামের গরিব দুঃখীদেরকে ওই শুধু একটু করে গোস্ত দেবেন কেন অনেক মানুষ আছে যে আমি আমার কোরবানি দিয়ে আমি আমার গরিব প্রতিবেশী আত্মীয় আমার ভাই কোরবানি দিতে পারছে না আমার বোন কোরবানি দিতে পারছে না আমার ফুফু কোরবানি দিতে পারছে না তাদের একটা করে কোরবানি তারা খুশি হয়ে নিজের বাড়িতে একটা কোরবানি করুক আমার বাড়িতে কোরবানি গোস্ত নিয়ে যাবে শুধু কেন এইরকমই করান্তে লাথ করা ভালো কাজের উপদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দেওয়া দিনের দাওয়াতের কাজ করা সবসময় দাওয়াতের কাজ করছি কিন্তু এই দিনের দাওয়াত সবচেয়ে উত্তম কারণ আমলে সালে এই দিন আল্লাহর কাছে বেশি প্রিয় নম্বর আমল এই দিনগুলিতে মানে কোনো সময়ের সাথে সম্পৃক্ত না সহজ বুঝে না মোথুলাক আর মুয়েদের ঝামেলা তো অনেকে ফেসে বুঝতেই পারে না মুথলাখ মানে সবসময় তকবির পড়তে থাকে যে কোনো সময় সকাল বিকেল হ্যাঁ সালাতের আগে পরে সবসময় পড়তে থাকেন যা তাকে বিরমতলা এক তারিখ থেকে শুরু করে তেরো তাকে তারিখ পর্যন্ত এটা চলতে থাকবে জি হ্যাঁ আর আর হচ্ছে তকবির মোকাইয়ত কিছু ফোকাহ কারামরা তকবিরকে দুই ভাগে ভাগ করেছেন আর সৌদি আরবের আলমা কারামরা এটা কি বলছেন যে এটাই সন্ন্যতের কাছাকাছি তকবির মোকাই মানে মোকাইয়ত বে আদবারি সালাবাত ফরজ সলাতের সাথে সম্পৃক্ত ফরজ সালাতের পরে তকবির শুরু করবেন এইটাও রয়েছে এটা কখন এটা শুরু হবে যারা হাজি নয় তাদের জন্য আরাফার ফজর থেকে শুরু হবে আরাফার ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত কারণ আসর পড়ার পরে এই তকবিরে মোকাইয়েদ পড়ে তারপরে তো সূর্য ডুবে যাবে সূর্য ডুবলে তো মাগরে তাহলে আর সন্ধ্যা পর্যন্ত বলার কোনো প্রয়োজন নেই কারণ এই তকবিরের সম্পর্ক কার সাথে ফরোজ সালাতের সাথে তাহলে কয়েকদিনের তকবির হইল যারা হাজি নন আর আপনারা প্রায় হাজির নন এখন আলহামদুলিল্লাহ এবছরে তো হাজেন যেতে পারছেন না তাহলে নয় তারিখ দশ এগারো বারো তেরো পাঁচ দিন তকবীরে মোকাই পাঁচটা দিন এই তেরো দিনের মধ্যে পাঁচ দিন হয়েছে তকবীর মোকাইয়া মানে ফরজের পরে ফরজের পরে আস্তমফরুল্লাহ ফিরুল্লাহম ফিরুল্লাহম তালাম তাবারাকিয়াল আর আলিক্রম এটা পড়ার পরে তারপরে পরে করেন আপনি তারপর আল্লাহ হকবার্লাহ হকবরুল্লাহ ইলাহুল্লাহল্লাহ হক বরাল্লাহবরুল্লাহ ইহাম এইভাবে জিকির আজকার যে আমলটা আলহামদুলিল্লাহ সৌদি আরবে আছে এই আমলকে দেশে পাবেন না খুঁজে এই জন্য দেশে চালু করতে হবে এই মেরিত সম্মতগুলিকে আর হাজি সাহেবরা কখন শুরু করবে হাজি সাহেবরা আরাফার দিন তো আরাফারি পদ বন্দী কিন্তু মশগুল থাকবে তাহলে আরাফার দিন সকাল থেকে ওদেরকে বলা যাবে না এই জন্য তারা শুরু করবে কোরবানির দিনে দশ তারিখে দশ তারিখে তালবিয়া তার আগে তাদের জন্য তালবিয়া কিন্তু উত্তম তালবিয়া কখন বন্ধ করবে হাজিরা জানেন এই মশলা লাভবাইক আল্লাহ লাভবাইক শুরু করেছে এহরামের সাথে আর আট তারিখে যারা হচ্ছে তো আট তারিখে এহেরাম করেছেন জহরের আগে সেই সময় শুরু করে যখন এহরাম বেঁধেছেন আর শেষ করবেন কখন তলবি হ্যাঁ একজন বলেন আরাফাতে তল পড়বেন না আরাফাতে ফিরে মুজদালিফা সকালে আসেন তো লবাই আল্লাহম লব্বাই করে করে আসেন না হজ করেছেন তারা হ্যাঁ তাহলে কখন স্টপ আর তলবিয়া চলবে না সোনারদের খেলা একজন হ্যাঁ সকালবেলায় প্রথম যখন পাথর মারবেন যেমন একবার এসে দশ তারিখে সকালবেলায় এসে পাথর মারবেন তো ওই পাথর যখন মারবেন ইসমিল্লা আল্লাহ আকবর তালবি বন্ধ মানে পাথর মারার আগ পর্যন্ত প্রথম পাথরটা ফেলার আগ পর্যন্ত লভ্যায়িক আল্লাহমাল করতে থাকে আর যেমনই পাথর মারলেন এখন এই যে তকবির শুরু হইল যে পাথর মারার মাধ্যমে আর তারপরে তলবি সন্ন্যত নাই সন্ন্যতের খেলাফ তারপরে তারপর হজে যে কাজগুলি বাকি আছে গত সব বলেছি কিন্তু আর তলবিহা নেই এখন তকবির তাহলে এই জন্য অলমারা বলেছেন যে তকবীর মোকাইয়ে তার প্রথম সলাত কখন পড়ছে সকালবেলা পাথর মারল তাহলে প্রথম ফরজ সলাদ জোহরে তো জোহর পর দশ তারিখের জোহর পর থেকে শুরু করে আইয়ামে এ শেষ দিন তেরো তারিখ আসর পর্যন্ত তো দশ তারিখ এগারো বারো তেরো এই হচ্ছে হাজির সাহেবদের জন্য এ মোকাইয়েত সাত নম্বর যে কাজটি করবেন তা হচ্ছে কোরবানির দিনে সবচেয়ে উত্তম ফজিলতের কাজ কোরবানির দিনে সেটা হচ্ছে কোরবানি করা আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা মানুষ অনেকে মনে করে যে কোরবানিতে শুধু আপনার যে মানুষকে গোস্ত টোস্ত খাওয়াবো ওইটাই সবের কাছে না জবাই করাটা সবচেয়ে বড় ইবাদত কারণ আল্লাহ কি বলছেন ফসলের অনহার রবের জন্য সালাদ পড়ো রবের জন্য জবাই করো অনহার নাহার ওট ওঁট জবাই করাকে বলা হয় তো বেশি জবাই করে আর যেটা শুইয়ে জবাই করা হয় বকরি ছাগল বা গরু এটাকে জভা বলা হয় আর আমরা সবগুলিকে জবাই বলি তো যেমন সলাদ পড়া এবাদত রবের তেমনই জবাই করা এবাদত এই জন্য লান আল্লাহ মানে জবাহিল্লাহ কেউ আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করে তার উপরে লান হচ্ছে মুশরেক কেউ যদি মাজারিকে জবাই করে খাসি মরক কেউ যদি কোনো আস্তানাতে জবাই করে কেউ যদি আল্লাহ ছাড়া অন্যের সন্তুষ্টির জন্য জবাই করে জিনের জন্য জবাই করে সে বুঝলে হ্যাঁ কারণ আল্লাহর এই কাকে দিয়ে দিল জবাই একটা গুরুত্বপূর্ণ এবাদ এটা অনেকে বুঝি এই জন্য নিজে কোরবানি করা সবচেয়ে উত্তম বিস মেলা আল্লাহ নিজের কোরবানি নিজে জবাই করলেন হ্যাঁ পারলে নিজে। ওই গ্রামের হুজুর রেখেছেন আমার দেশীয় তরিকা কিন্তু আর বিশেষ করে হানাফিদের মধ্যে আমাদের গ্রামে একটা পড়া হানাফি ছিল যে গ্রামে ছোট মানে বড়ো হয়েছি মাদ্রাসা ছুটি হতো তখন ওই গ্রামে এসে থাকতো প্রথম দিকে তারপরে তো কত জায়গায় থাকলাম আল্লাহ কত জায়গায় রুজি রাখলো তো ওখানে একটা হানাফি ছিল ওদের কেউ জবাই করবে না একজন হুজুর লাগবে নাহলে কমপক্ষে একজন মাদ্রাসা পড়া লাগবে এখন ওদের কোনো হুজুর টুজুর থাকে না তোমার আমার আব্বার কাছে চলে আস গ্রামের মধ্যে আমার আব্বা একটু আলহামদুলিল্লাহ আর পড়া মানুষ তো ওনার কাছে এসে সব টিনে টেনে আগে নিজের জবাই করব তারপরে যাবো অবরদোস্তি নিয়ে যাবে আর না হইলে কোনো জায়গা থেকে অন্য গ্রাম থেকে হুজুর ধার করে নিয়ে আসবে নিজে জবাই করবে না এগুলো আসলে নিজে জবাই করাটা ইবাদত এটা বলে রাখে মহিলারা মহিলার নামে যদি কোরবানি হয় মহিলা নামে মানে মহিলার নিজের জন্য আর কি আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু তাহলে মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সেখানে গিয়ে কাছে না হলে জানালা দিয়ে দেখবে যে আমার কোরবানি হচ্ছে এগুলো শোন জি কোরবানির ক্ষেত্রে যা কোরবানি আলোচনায় সাল্লাহ পরে আসবে কোরবানি করা রসুরল্লা আকামা রসুরাতে আসার দশ বছর রসুর দিনে অবস্থান করেছেন প্রতি বছর কোরবানি করেছেন কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত যারা হাজি নয় তাদের জন্য কোরবানি অধিয়া আর হাজিদের জন্য হাদি হাজিদের জন্য কি হয় যে কারণ করলে হাদি সেটা অন্য হাদি আট নম্বরের কাজ যেটা যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা বাড়ির যে দায়িত্বশীল দিতে ইচ্ছুক যারা অন্যান্য সদস্য আছে তারা তার আওতাভুক্ত নয় তা হচ্ছে কোরবানি যখন দেওয়ার নিয়ত আছে তাহলে চাঁদ উঠে গেলে আর আপনি চুল কাটবেন না কোনো পশম ফেলবেন না নখ কাটবেন না শরীর থেকে কোনো কিছু কেটে ফেলবেন না আর দাড়ি কাটা সবসময় হারাম দাড়ি কাটা সবসময় হারাম শুধু এই দিনগুলিতে নয় এই মর্মে সহি মুসলিম হাইসুমাসাল আল্লাহ থেকে জিলহিজ্জা যখন জিলহিজ্জার তোমরা চাঁদ দেখে নেবে আজকে সন্ধ্যাবেলা যদি চাঁদ দেখে নেন ভালো করে শোনেন তাহলে আর কাটতে পারবেন না তাহলে সম্ভাবনা যখন আছে আজকে সন্ধ্যায় চাঁদ উঠে যাওয়ার তো উচিত কী হবে যাদের নখ বড় হয়ে আছে কী করবেন নখ কেটে নেবেন যাদের মোষ বড় হইতে চাইছে যে আট দিন দশ দিন বেশি বড় হয়ে যাবে রে তো কেটে বোঝা গেছে না হ্যাঁ যাদের পশম ফেলেন নি নিচ্ছে নিচে যাদের বগলের হয়ে আছে এগুলো পরিষ্কার করে নেবেন চল্লিশ দিন বেশি যেতে দেবেন না এই জন্য চল্লিশ দিনের বেশি বারোই চলে চলে যাবে হ্যাঁ পরিষ্কার করে নেন এখনই জি চুল কাটবেন এখনই চুল কেটে নেন এর মাঝখানে গিয়ে চুল কাটতে চলে গেলেন অথচ কোরবানি আপনি দেবেন কোরবানি নিয়ত আছে না এটা গোনা এর জন্য তো অবা করতে হবেই কারণটা সুরজ নিষেধ করেছেন ও আহাদা আহাদি যদি ইচ্ছা থাকে কোরবানি দেওয়ার যে যার কোরবানি দেওয়ার ইচ্ছা নেই অসুবিধা নেই কোরবানি আমার হবে না এবছর অথবা আমার আব্বা কুরবানি দেবেন আমি সরাসরি কোরবানির দিচ্ছি না আমি কোরবানির মালিক না ফালিউম সেখান শাহিআ আজ ফারি হ্যাঁ চুল টুল পশম যেন না কাটে আর নখ না কাটে অন্যের বাড়িতে ফালা ইয়াহিন শাহিওয়ালামিন আজ ফারি যেন চুল পশম এবং নখ থেকে হাত তাই ওদের কোরবানি করা পর্যন্ত কোরবানি কর ঈদ পুড়ে এসে অনেকে কাটা শুরু করে না আগে কোরবানি করেন আর তারপরে এই চুল নখ কাটবেন নয় নম্বর যে কাজটি সেটা হচ্ছে ঈদের সালাত দশ তারিখে ঈদের সালাত আদে করবেন যেটি বছরের একটি ফরজ ইবরে রাহেমার মতে আর অন্য অন্য অধিকাংশ আইমাইকার এটিকে সুননাতে মাক্কাতা বলছেন সুন্নতে মোয়াক্কাতা তাই পুরো উন্মতেরও কে ফায় এটাও মনে রাখতে এই জন্য ওখারা বলেছেন যে কে ফায়া কে ফায়ার অর্থ এটি অর্থাৎ গোটা দেশে যদি ঈদ না হয় তো গোটা দেশের লোক গুণাগার হবে না আরে ঈদের সালাতি পড়লেন না দেশের লোকেরা না ঈদের সালাদ অবশ্যই পড়তে হবে কিন্তু ব্যক্তি পর্যায়ে আমার জন্য আপনার জন্য সুন্নাতে মক্কা এটা হচ্ছে মোর অধিকাংশ আইম একরামদের মত তবে যে মতটি ইভিনে তাইম রাহমার ওইটি উপেক্ষা করার নয় কারণ মহিলাদেরকেও রসুর উল্লাহ সাল্লাম ঈদের মাঠে যেতে বলেছেন নিয়ে যেতে বলেছেন বের করে আর তারপরে ঋতুবতীদেরকেও যেতে বলেছেন ওয়া সাদনাল খের দাওয়াতুল মুসলিমিন কল্যাণে খুদবা শুনবে হাজির হবে মুসলিমদের দুওয়াতে শরিক হবে ওয়া তাহাল মুসাল্লা ঈদগাহ এক সাইডে বসবে ঋতুবতী মহিলা তাদেরকেও নিয়ে যেতে বলে তো কি জন্য নিয়ে যেতে বলে শোন কাজে এই যুক্তিগুলি কিন্তু বাদলিলগুলি খুব শক্তিশালী সুতরাং এই ঈদের সালাত ফরজেক ফরজ প্রত্যেক বছর বাৎসরিক ফরজ বাৎসরিক ফরজ এটা আরও গুরুত্ব এজ বেড়ে যায় প্রবাসীদের ক্ষেত্রে কারণ প্রবাসীরা অনেকেই ঈদের রাতে আড্ডা মারে এদিক সেদিক আর তারপরে রাত্রে হয়তো ঘুমায় না দুটা তিনটেতে ঘুমায় ফজর উঠতে পারেন না অনেক লোক খোঁজখবর নিয়ে দেখবেন অনেক লোক ঈদে উঠে না ঘুমিয়ে থেকে যায় ফজর তো গেল গেল যেটা খুব তারপরে বছরে একটা ফরজে গেল বছরের ফরজ দুটো ঈদ সাপ্তাহিক ফরজ ফলাতুল জুমা আর দৈনিক ফরজ পাঁচ তো সালাত সালাতের ক্ষেত্রে এ মতটি খুব শক্তিশালী মত সুতরাং এটাকে ফরজের মতো গুরুত্ব দিয়ে আদি করবেন হ্যাঁ খুতবাতে খুদবাতে হাজির হাস সন্নত জুমার খুতবা কিন্তু অজেব কিন্তু সোনা বাকি ঈদের খুতবা সন্নত যদি কারো প্রয়োজন থাকে আর চলে আসে যায় যা কিন্তু তারপর সেখানে বসা উচিত এবং অনেক ফজিলত আছে সেগুলিতে বঞ্চিত না হওয়া উচিত দশ নম্বর যেটা সেটা দিয়ে এই পয়েন্টগুলি শেষ হবে যে দশটি আমার বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টিমূলক কাজ করবেন এবং আল্লাহর বেশি বেশি শুকুর করবেন সুক্রিয় আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কি তৌফিক দিলেন হাজি সাহেবরা আল্লাহ করা তৌফিক দিলেন হ্যাঁ ওমরা করার তৌফিক দিলেন কোরবানি করলেন আপনি কোরবানি আল্লাহ তৌফিক দিয়েছেন আহমদুলিল্লাহ আরাফা রোজা আল্লাহ রাখার তৌফিক দিয়েছেন এর বেশি অতিরিক্ত যেগুলো করে জিগিরাজকার আল্লাহর সুযোগ দিয়েছেন এই মৌসুম এবাদতের আল্লাহ মৌসুম দিয়েছেন এই মৌসুমটা যদি না পেতাম তার আগে যদি মারা যেতাম তাহলে তো এনে কী বঞ্চিত হইতাম যে আল্লাহ হায়াতে আল্লাহ বরকত দিয়েছেন আল্লাহ যে সুস্থ রেখেছেন সুস্থ না থাকলে তো রোজা রাখতে পারতাম না সে তো এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ যেহেতু তোমাদেরকে হেদায়ত করেছেন সেজন্য আল্লাহ তাকে বীর পাঠ করবে যে কি রাজগার করবে আর কি করবেশ করুন শুক্রিয়া আদায় করবে আল্লাহ শুক্রিয়া অন্তর থেকে আদায় করতে হবে কথার মাধ্যমে কাজের মাধ্যমে আদায় করতে হবে